হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকে এখন আমি 10টার মতো বাজে কাজে এসেছি। আর সবার প্রথমে কাজে এসে ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়া, তারপরে একটা পলিথিন পেতে দিচ্ছি বসার জন্য। আর এখন তো ঠান্ডার দিন, ঠান্ডা লাগে, তার জন্য পলিথিনের উপরে এই বস্তাগুলোর মধ্যে বসি আমরা। আর এখন জেঠি এই গামলাগুলো মুছে নিচ্ছে, চামচ বাটি যা যা আছে সব কিছু মুছে নেবে। তারপরে চানাচুরগুলো এই গামলাটার মধ্যে ঢেলে নিতে হয়, কারণ রাতে শীত পড়ে আর শীতে সব কিছু ভিজে যায়, তার জন্য আমরা কাপড় দিয়ে মুছে নিই। তারপরে এই চানাচুরগুলো ঢেলে প্যাকেট করতে শুরু করি। এই যে চানাচুরগুলো ঢেলে দিল জেঠি, এখন বসে বসে এগুলো প্যাকেট করব। তারপরে পাল্লার মধ্যে মেপে তারপরে ঝালাই করতে হবে। বাড়ি চলে এসেছি, আর বাবা বাজারে গেছিলো। এই শীতের সকালে এই টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে, কিন্তু এই টাটকা টাটকা সবজি পেতে হলে সকালবেলা ফ্রেশ একদম সুন্দর সবজি পেতে হলে সকালবেলা বাজারে যেতে হয়। কিন্তু আজকে যেহেতু আমাদের এখানে হাট, হাটে, তার জন্য বাবা সারা সপ্তাহের বাজার নিয়ে এসেছে, সবজি বাজার। আজকে এখানে আলু নিয়ে এসেছে 1 কেজি, আর আলুর দাম ছিল 20 টাকা কেজি। বেগুন নিয়ে এসেছে 1 কেজি, বেগুনের কেজি ছিল 10 টাকা। তারপরে বাঁধাকপি নিয়ে এসেছে, অনেকগুলো বাঁধাকপি নিয়ে এসেছে, প্রায় 2-3 কেজির মতো। আর বাঁধাকপি 10 টাকা কেজি, তার জন্য বাবা একটু বেশি করে নিয়ে এসেছে, কারণ আমাদের বাড়িতে একটু সবজিটা বেশি লাগে। আর ধনে পাতা নিয়ে এসেছে, ধনে পাতার আটিটা বেশ মোটা আর বড়, কারণ 10 টাকা দিয়ে অনেকগুলো ধনে পাতা পেয়েছে। কোনো সময় তো ধনে পাতা অল্প একটু থাকে, তাও আবার 10 টাকা নেয়, কিন্তু আজকে বেশ ধনে পাতাগুলো সুন্দর ছিল, গাছগুলো বড় বড় ছিল, আর মোটাটাও বেশ মোটা ছিল। তারপরে ফুলকপি নিয়ে এসেছে 2 কেজির মতো, 10 টাকা কেজি, তার জন্য দুটো ফুলকপি নিয়ে এসেছে, 1 কেজি করে 2 কেজি আছে। আর ফুলকপিগুলো বেশ সুন্দর ছিল, দেখতে পাচ্ছ একদম সাদা ধপধপে, সব কিছু টাটকা ফ্রেশ ছিল। আজকে সবজি বাজারটা বেশ ভালো ছিল, খুব পছন্দ হয়েছে আমার। চলো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, ধনে পাতাগুলো একদম টাটকা ছিল। চলো, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে আমার পাশে থাকবে। আর সবাই সুস্থ আর ভালো থাকবে।